এখানেও কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল লেভেলের কিছু আপনার কার ওয়াশার আছে, ঠিক আছে, যেগুলো আপনার হেভি ডিউটি।
আচ্ছা আচ্ছা।
যদি আমি প্রথমে আপনাকে দেখাই, এই ছোটটা দিয়ে আমি আগে শুরু করি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আপনার দুই গোড়া মোটরের ভিতরে দুই, এই যে ভাই,
হুম একটু বাইরে বের করেন তো ভাই দেখি। দেখেন এটা আপনি কি মজা, আপনি ঘরের ভিতর নিয়ে রেখে দিতে পারবেন অথবা আপনার দোকানের ভিতরে রেখে দিতে পারবেন, খুব ইজি।
জি,
ঠিক আছে, বলেন তো এই সম্পর্কে ভাই।
এইটার ভিতরে আপনার এই যে চারটা নজেল আছে, ঠিক আছে, আপনার এইরকম আপনার একটা গান পাবে, ঠিক আছে।
হুম গান পাওয়া যাবে, হ্যাঁ
দুই গোড়া মোটর, হান্ড্রেড পার্সেন্ট কপার হবে, হান্ড্রেড পার্সেন্ট কপার হবে।
ঠিক আছে।
কেউ যদি চায় যে আপনার একটা ছোটখাটো গ্যারেজ দিবে, সে ওই আপনার গ্যারেজে ইনকাম করতে পারবে বা বিজনেস দিবে, এই ক্ষেত্রে আপনার পঞ্চাশটা গাড়ি যদি ধোয়ার মতো ক্যাপাবিলিটি থাকে তার, সে এটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম একটু ঘুরিয়ে নিচে কি অবস্থা দেখি আমরা, এটা নিচে দিয়ে কেমন কি আছে।
এইটার নিচে যদি আপনি দেখেন, এই যে আপনার পাম্পটা, এই যে পাম্প সেটটা, এটা আপনার এই যে রেগুলেটর টাইপ আছে, স্পিড কন্ট্রোল করতে পারবেন, যেটাকে স্পিড যাই দুই গড়ার পরে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটার দামটা একটু তাহলে বলে দেন একবারে।
ও এটার দামটা, এটার দামটা যদি হয় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
যে দাম বলতেছেন এই দাম আসলে একটু কিছু কনসিডার করা যায় না?
যদি আসে সেক্ষেত্রে হয়তো কথার মাধ্যমে কনসিডার করা যাবে।
ঠিক আছে,
তারপরে এটার জন্য একটা অফারও আছে, যেটা হ্যাঁ এটা একটা অফার আছে, এটা আমি লাস্টে বলে দিতেছি।
অফার আছে, ঠিক আছে,
আরেকটা ব্যাপার, আমার যে ছোট কার ওয়াশার গুলো দেখছেন, এই কার ওয়াশার গুলোর সাথে এবং এই কার ওয়াশার গুলোর সাথে আপনার এই শ্যাম্পুর বোতলটা ফ্রি। মানে আপনি একটা নিবেন, এক মাস আর আপনার কোনো শ্যাম্পু কিছু নেওয়া লাগবে না, হ্যাঁ কিনতে হবে না।
কিনতে হবে না।
এক মাস পর যদি দরকার হয় আমাদের ফোন দিবেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা
আজকে রাতে ফোন দিবেন, কালকে সকালে আপনি পণ্য পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, সেইও করা যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপর আপনার এই একটা আছে তিন গোড়া, তিন গোড়া মোটরের মধ্যে চোদ্দ লিটার আপনার পানি মিনিটে ফ্লো করবে, বত্রিশশো আরপিএম এর একশো বিশ বারের। এটা পাম্পসেটটা যদি একটু দেখান আপনি, এটা পাম্পসেটটা আপনার পিতলের, খুবই সুন্দর।
বাহ, হ্যাঁ
এটা এই যে স্পিড কন্ট্রোল আছে এখানে, তারপরে নজেল তো আছে, নজেলের মাধ্যমে আপনি স্পিড কন্ট্রোল করে এক এক স্টাইলই করতে পারবেন। এখানে একটা র্যাক দেওয়া আছে, র্যাকে আপনার ই আপনার হজ রাখতে পারবেন।
হুম
এই যে আপনার সাকশন পাইপ আছে, গানও রাখতে পারবেন। এইটাই এই ক্যাটাগরির আপনার গান হবে।
হুম
এইটা যদি প্রাইস বলি, এটার প্রাইস হলো আপনার সাতাইশ হাজার টাকা।
হুম
এটা তিন গোড়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার, হোন্ডা ব্র্যান্ডের।
ঠিক আছে।
আর তেও আপনার এই গ্যালনটা পাঁচ লিটারের শ্যাম্পু, কার শ্যাম্পুটা, এটা ফ্রি।
এই এই মেশিন কিনলে ইয়ে কিনলে হবে।
হ্যাঁ, এই মেশিনটার সাথে এই মেশিনটার সাথে এটা আসতেছি।
হ্যাঁ
আর এগুলার সাথে আপনি ফিল্টার পেয়ে যাবেন, ফোমপটটাও পেয়ে যাবেন, যেটার বাজার মূল্য আছে অলরেডি পনেরোশো টাকা, এটার বাজার মূল্য আছে। কোনো কারওয়াশের সাথে এই ফোমপট দেওয়া হয় না, আমরা সেটাও দিয়ে দিচ্ছি, সেটাও দিয়ে দিচ্ছি।
দেওয়া না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আর তারপর আছে এই একটা প্রোডাক্ট হুন্দাই ব্র্যান্ডের, আপনার এই চার গোড়া মোটরে আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার। এইটার গানটা দেখেন, এটার গানটাও খুব বিশাল বড়, প্রিমিয়াম কোয়ালিটির।
হুম
আপনার এখানেও ফুল আছে, এটার সাথেও আপনার এই যে ফিল্টার পেয়ে যাবেন, এইরকমই আপনার হস পেয়ে যাবেন একটা।
হুম হুম
তারপরে এটার সাথেও আপনার ফোমপট পেয়ে যাবেন, এটার সাথেও ফোমপট পেয়ে যাবেন।
আচ্ছা
এইটার মূল্য আমরা এটার মূল্যটা আমরা নির্ধারণ করছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা এটা নির্ধারণ করছি।
মূল্য। আর এটা সাতাশ হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সাতাইশ হাজার।
সাতাইশ, ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরো হাজার।
আর এই পাশে বললেন কত? পনেরো হাজার টাকা।
হ্যাঁ
এখন এখানে আপনি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শ্যাম্পুর বোতল সহ কার ওয়াশ পাচ্ছেন, পাশাপাশি আপনি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে এগুলো পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ, আবার একটা কম্বো অফারও আছে।
তারপরও কম্বো অফার আছে।
হ্যাঁ, কেউ যদি আপনার একটা ছোটখাটো গ্যারেজ দেয়, মাত্র বিশ হাজার টাকা দিয়ে সে ইনকাম করবে, সেই ফ্যাসিলিটিটাও আমি করে দিব। কিভাবে? এখন সে যদি এই কার ওয়াশটা নেয়, গাড়ি ওয়াশ করলে তার দেখা গেছে আপনার শুকানোর জন্য কম্প্রেসারের প্রয়োজন হয়, বা ফোম ট্যাঙ্ক ইউজ করার জন্য কম্প্রেসারের প্রয়োজন হয়, তা বা আপনার হাওয়া দেওয়ার জন্য চাকায় কম্প্রেসারের প্রয়োজন হয়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনার পঁচিশ থেকে তিরিশ লিটারের একটা কম্প্রেসার হলে হয়ে যায়। তো যদি আপনি একটু এইখানে আমাদের এই কম্প্রেসারটা একটু দেখান, এই যে এই পঁচিশ লিটারের কম্প্রেসারটার দাম আছে আপনার দশ হাজার টাকা।
ও হুম হুম
এই দশ হাজার টাকা আর এই পনেরো হাজার টাকা মিলে কত হয়?
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। কেউ যদি নতুন উদ্যোক্তা হয়, যে নতুন গ্যারেজ দিবে, ব্যবসা করবে, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এই দুইটা কম্বো অফারে বিশ হাজার টাকা, দুইটা মিলে বিশ হাজার টাকা।
মানে দুইটা মিলে বিশ হাজার টাকা। তার উপর আবার কি কি ফ্রি ভাই?
সাথে শ্যাম্পু ফ্রি আছে, ঠিক আছে, শ্যাম্পুর বোতল আপনার এটা সাথে থাকে, এই সব কিছু যাবতীয় যা অ্যাক্সেসরিজ থাকে আমি দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, সবকিছু দিয়ে দিবেন।
হ্যাঁ, সব দিয়ে দিব। ইভেন তার যদি কোনো সাপোর্ট দরকার হয়, আপনার জানতে হয় বা জানার কোনো ই থাকে, সেটাও আমি সাপোর্ট করে দিব। সেই ক্ষেত্রে আমি থাকি বা আমার বড় ভাই আছে এখানে আমার সাথেই বিজনেস, আমি অনেক, হ্যাঁ হ্যাঁ আমরা দোনো ভাই দোকান, হ্যাঁ ফ্যামিলি বিজনেস, আমরা দোনো ভাই।
দুই ভাইয়ে বিজনেস, হ্যাঁ ফ্যামিলি বিজনেস।
হ্যাঁ, আমাদের তো কোনো কর্মচারী নেই বা কিছু নেই।
আচ্ছা
হয়তো আপনি ফোন করবেন, আমাকে না দেখলে আমার বড় ভাইকে হান্ড্রেড পার্সেন্ট দেখবেন, সে অলরেডি কিছু অ্যাড আছে তার, তা আপনি দেখতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ওকে দর্শক, আসলে আসলে যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ
সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।